মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকেই তোমাকে একদিন হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় তোলা হবে। রাসেলস ভাইপার নামে সাপ বের হইছে। যশোর আর মোল্লা গ্রামের ঘরে ঘরে রাসেলস ভাইপার আছে না নাই? তো ঘরে ঘরে যদি থাকে তাইলে আপনি বসবাস করছেন কেমনে? যদিও ঘরের ভিতরে নাই, কিন্তু ঘরের ভিতরে মানুষের মোবাইলে ছবি আছে না নাই? মোবাইলে মোবাইলে রাসেল ভাইপার সাপ, অনেক সাপের চাইতে সাপটা সুবল মারে খুব দ্রুত গতিতে। এই জন্য রাসেল ভাইপার সাপের কারণে মানুষ অস্থির হয়ে গেছে। এই সাপগুলো কেন বেড়ে গেছে? আমার সমাজ থেকে শিয়াল উঠে গেছে, আমার সমাজ থেকে বেজি উঠে গেছে, আমার সমাজ থেকে গুইসাপ উঠে গেছে। গুইসাপ দেখলে এক বাড়িতে দেখলে দশ বাড়ির মানুষ মিল্লা গুইসাপ মারতে মাঠে নামে। নাইলা খেতের পাট খেতে চিপা চাপা দিয়ে বহুত গুইসাপ ছিল। এই গুইসাপ গুলো মারার জন্য আমরা পাগল হয়ে গেছি, কিন্তু গুইসাপের জীবনে কাউরে কাটতে দেখছেননি। যে সাপটা কোনো ক্ষতি করে নাই আপনার, ওই সাপটাকে মারার জন্য পাগল হয়ে গেলাম। জীবনে কোন শিয়াল আপনাকে দৌড়ায় কামড় দিতে দেখছেন? শিয়াল দিনের বেলা মানুষের ঘরে আসতে দেখছেন? এই শিয়াল দিনের বেলা দেখলে দর্শন মিল্লা মারার জন্য পাগল হয়ে যায়। যুবক ভাইরা, বেজি দেখছেন? বেজি গুরুস্থানের জংলা দিয়া সড়কের এই পার থেকে ওই পারে চোখের পলকে চলে যায়, কিন্তু আপনাকে কোনোদিন বেজি কামড়াইতে আসে নাই। অথচ বেজি দেখলে আমরা দৌড়াইয়া মারতে যাই। যখন আমরা বেজি মাইরা শেষ করে ফেলাইছি, শিয়াল মাইরা শেষ করে ফেলাইছি, যখন আমরা গুইসাপ মাইরা শেষ করে ফেলাইছি, তখন বিষধর সাপগুলো রাস্তাঘাটে বেরিয়ে গেছে। কারণ এই সাপে ওই সমস্ত শিয়াল এবং বেজি এবং গুইসাপ যখন ছিল, ওই গুইসাপগুলো জঙ্গলার ভিতর থেকে ওই বিষাক্ত সাপগুলোকে তারা টেনে টেনে খাইতো।
এই জন্য বিষাক্ত রাসেল ভাইপার সাপ বেড়ে গেছে। আগের মতন বেশি নাই, গুই সাপ নাই। যেই সাপে সাপ খায় ওই সাপের নাম গুই সাপ। জংলার ভিতর থেকে পানির চিপা থেকে গুই সাপ সাপ বের করে করে খাইতো। এই জন্য গুই সাপ কমে গেছে, শিয়াল কমে গেছে, আর বেজি কমে গেছে। হ্যাঁ যুবক ভাইয়ের আমার, বিষধর সাপের ডরে দেখলাম অনেক জেলার মধ্যে সাপ বেরিয়ে গেছে। এই রাসেল ভাইপার সাপটা গোল কইরা মাটিতে বসে থাকে, মানুষ দেখলে সবল দেওয়ার জন্য পাগল হয়ে যায়। সবলটা দেওয়ার পর দ্রুত গতিতে ওজা বৈদ্যার দিকে না সুইটা জেলা সদর হসপিটালে যেতে হবে, তাইলে আপনাকে সুন্দর করে তারা ট্রিটমেন্ট করবে। ইদানিং শোনা গেছে ছোট বাচ্চা পর্যন্ত ওই সাপের কামড়ে দুনিয়া থেকে চলে গেছে। অনেক বিষাক্ত সাপ। এই জন্য এটা নিয়ে উদ্বিগ্ন হওয়া যাবে না, সাবধানতা অবলম্বন করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, আসলে ঘটনাটা সত্য না মিথ্যা যাচাই করার জন্য বেসরকারি সংস্থা দেন। এই সাপের বিরুদ্ধে প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করা লাগবে। যদি প্রয়োজনে ব্যবস্থা গ্রহণ করা না হয়, ফেসবুক নামক গজবে যেইভাবে প্রচার হইতেছে, আগামী দিনে কৃষক ধান ক্ষেত করার জন্য ময়দানে যাবে না। কথা কথা কেন? এইগুলোকে নিধন করতে হবে। বাংলাদেশে দেখবেন চোখের পলকে সব কিছু ভাইরাল হয়ে যায়, এমন একটা অবস্থা সৃষ্টি হয়, মানুষ বড় বিপদে পড়ে যায়। তো আমার ওয়াজ কিন্তু রাসেল ভাইপার নিয়ে না, আমার ওয়াজ হইলে আপনারা সাবধান থাকবেন, উদ্বিগ্ন হলে চলবে না। ঘরে বিছানা টিছানা ঝাড়ু দিয়া শুইবেন। তবে আসলে কতটুকু সত্য সেটাও যাচাই করে দেখতে হবে। যদিও সাপ দেখা যায়, আর চাইতে বিষাক্ত সাপ করে চুপচাপের মধ্যে থাকে, থাকে কিনা বলেন? আপনারা তো উদ্বিগ্ন আগে হয় নাই। এই জন্য আমি বলতে চাই, যশোর বাবা, ও মোল্লার বাবা, ওয়াজটা রাসেল ভাইপার নিয়ে না। একটা রাসেল ভাইপার সবলের ডরে আপনি ঘরের কোনায় বসে আছেন, একটা রাসেল ভাইপারের ডরে আপনি বাহিরে বের হইতে চিন্তা করেন, কিন্তু এর চাইতে বিষধর সাপ অন্ধকার কবর দেশে আছে না না? আমার ওয়াজ হলো সেখানে মোল্লা গ্রামে কেউ যদি হসপিটালে যাবে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যাবে, কিন্তু কবরের ভিতরে এর চাইতে বিষধর সাপ, যেই সাপের দৈর্ঘ্য হলো চারশো পঞ্চাশ কিলোমিটার। আল্লাহ ওয়াজ মনে বুঝতেছেন না আমার নাকি? ওয়াজ কি বুঝতেছেন না? আমি আপনাকে সতর্ক করছি, ভবিষ্যতে অ্যালার্ট করছি। যেই সাপের দৈর্ঘ্য হলো চারশো পঞ্চাশ কিলোমিটার লম্বা, ওই সাপের মুখের মধ্যে সত্তর গজ লম্বা দাঁত, ওই সাপের চোখটা আগুনের চাইতে আরো লাল, ওই সাপের মাথার মধ্যে থাকবে মহিলাদের চুলের মতন চুলের গোছা, ওই সাপের শরীরে থাকবে দুর্গন্ধ, আর ওই সাপটা তোমাকে দংশন করার সময় বডিটা আলাদা কইরা সত্তর গজ মাটির নিচে ঢুকাইয়া দিব। দুনিয়া সাপে কামড় দিলে ডাক্তারের কাছে দৌড়াইয়া যাবেন, কিন্তু কবরের সাপ যখন আপনাকে দংশন করবে, আপনি উজা বাচ্চা দূরের কথা, আপনার সাপের কর্তনে আপনার কান্নার আওয়াজের কষ্টের ভাব নেওয়ার জন্য একটা বান্ধব কবরের মধ্যে পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? হায়রে মোল্লার বাবা, যশোদর বন্ধু, কি দিয়া ওয়াজ বুঝাবো? কবরবাসীর মাগফিরাতের আলোচনা। আরে যারা চলে গেছে তারা তো চলে গেছে, আমাকে তো চলে যেতে হবে। এই দুনিয়ার মানুষ বড় স্বার্থপর, এক ইঞ্চি জায়গা তোমাকে করে দিবে না। কবরের কষ্টের পাক পৃথিবীর কেউ নিবে না, মৃত্যুর কষ্টের পাক পৃথিবীর কেউ নিবে না। অথচ আপনি সন্তানের জন্য সুদের টাকা ব্যাংকে রেখে গেছেন, সুদ খাওয়ার কারণে কবরের জুতার বাড়ি আপনি খাইতেছেন, কিন্তু ওই সুদের টাকা দিয়া আপনার সন্তান অ্যাপাচি হাং পালসার আর ওয়ান ফাইভ দিয়া রাস্তাঘাটে টাউটারি বাটফারি করতেছে। কথা কোন ঠিক কিনা? হারামের মধ্যে কোনো আরাম নাই। এই জন্য সন্তানকে হারাম টাকার মালিক বানাইবার আগে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত বানাইতে হবে। হারাম টাকা সন্তানের জন্য রেখে গেলে সন্তান এই টাকা দিয়া সিঙ্গাপুর যায়, পতিতালয়ে যায়, কিন্তু বাবার কবরে জিয়ারত করতে যায় না। আর সন্তানকে যদি হালাল টাকা খাওয়াইয়া মানুষের বাচ্চা বানায় যাইতে পারেন, লন্ডন থাকলেও বাবা মায়ের জন্য সন্তানের কবরে মনটা পড়ে থাকে। কথা কন ঠিক কিনা? এই সন্তান বাপ মার কবর জিয়ারত করে। এই জন্য আমি যশোদুয়ার বাবা, মোল্লার বাবা পায়ের মধ্যে হাত দিয়ে বইলা দিয়ে যাবো, আপনার জীবনটা চলে গেছে, আপনার সন্তানকে আপনি এমন কিছু দিয়া যান যে সন্তানটা আপনি চলে যাওয়ার পরেও আপনার কবরের পাশে যাইয়া দোয়া করবে, রব্বির রহমহুমা।
সবাই আমার সাথে বিনয়া বিনয়া জবান খুলে গন, রব্বির হামহুমা সগীরা। এ আল্লাহ, তুমি আমার যেমনে ছোটবেলায় মায়া করছো, আমার আব্বা আম্মারে কবরে তুমি আমার মায়া কইরো। এই জন্য আমার।